আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আমি একটা সাবধান করার জন্য দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করবেন, কি পরিমাণ দুর্নীতি হইতাছে বা কি পরিমাণ জালিয়াতি হইতাছে ফ্রি স্টাইলে ডমেস্টিক আবেদনে, সেইটা নিয়ে কথা বলবো। কথা বলবো সাদা পাসপোর্ট যারা পাচ্ছেন তাদের কি পরবর্তীতে কি ডাকা হবে, তারা কি ভিসা পাবে বা ভিসা পেয়েছে কি না এই মুহূর্তে কেউ, তো এইটা নিয়ে কথা বলবো। আর অ্যাপয়েন্টমেন্ট যারা এখন পর্যন্ত ইমেল করে পাচ্ছেন না, বাংলাদেশ যেহেতু এখনও স্থগিত, তো তাদের কি ডাকা হবে বা তারা কি পরবর্তীতে ভিসা পাবে, অরিজিনাল নলস্তা হলেও কি ভিসা পাবে কি না, সেইটা নিয়ে কথা বলবো। আর একটা বিষয় নিয়ে কথা বলবো, ভিএফএস গ্লোবাল আর কতদিন সাদা পাসপোর্ট ফেরত দিবে। দুই হাজার পঁচিশ সালে আবেদন নিয়ে একটা ফ্রি স্টাইলে দুর্নীতি বা বাংলাদেশিরাই করতেছে, সেটার নাম হলো ডোমেস্টিক আবেদন। ডোমেস্টিক আবেদন করতে হলে একজন মানুষের আঠাইশ থেকে তিরিশ হাজার রিদিত্ব হইলে আবেদন করতে পারে। তো যেহেতু এগ্রিকালচারে এবার আবেদন করতে হলে একবারে যে মালিক তার যদি বাৎসরিক ইনকাম দেখাইতে হয়, তার স্পিড আইডি দিয়ে আবেদন করতে হইলে বাংলাদেশি শতকরা ওয়ান পার্সেন্টও নাই আবেদন করার মতো যোগ্যতা। কিন্তু ডোমেস্টিক আবেদন ক্ষেত্রে বাংলাদেশিরা লাখ খানিক আবেদন করতে পারবো, লাখ খানিক মানুষ। তা কিভাবে আবেদন করতে পারবো সেইটা আমি নিয়ে কথা বলবো। হইলো ধরেন তিরিশ হাজার রিদিত্ব আছে, সে এই মুহূর্তে আনপাল বরাবর একটা মানে দুমান্দা করব, তাহলে একটা প্রোটোকল পাইব। তারপরে ধরেন দুধ সার্টিফিকেট লেগে আবেদন করব, সেখানেও একটা প্রোটোকল পাইব। একটা বাসার একটা আলেজ্য বা দুমান্দা করছে মানে আবেদন করছে, সেটারও একটা প্রোটোকল দিয়ে সে যে রিদিত্ব আছে সেটা দিয়ে তার নিজের স্পিড দিয়ে তিনটা আবেদন করতে পারবো। এখন কথার মধ্যে কথা হইলো, তিনটা যে আবেদন করলো সেটা পরবর্তীতে যাচাই বাছাই হইব, ক্লিক হবে, যদি ক্লিক পর্যন্ত যাইতেও পারে, কিন্তু সেগুলা উঠার সম্ভাবনা থাকবো নাইনটি পার্সেন্ট না। কারণ তার তিরিশ হাজার টাকা রিদিত্ব হইলেই যে তিনজন আনতে পারবো সেটা না, কারণ আনপাল থেকে আপনার সার্টিফিকেট দিছে কি না বা দূর সার্টিফিকেট পাইছেন কি না, এগুলা পরবর্তীতে যাচাই করা হইব। যদিও নলস্তা উঠে তারপরেও সেগুলা রেভোকারে করতে পারে, রিজেক্ট করতে পারে, এরকম এই বছর অহরহ হয়েছে এবং সামনে আরো বেশি হইব। তো বাংলাদেশিরা এবার লাখখানিক আবেদন করব, যে এরকম দেখতেছি অনেক বাংলাদেশির সাথে কথা বলছি, সবাই নাকি শুধু ডোমেস্টিক আবেদন করতেছে, টাকা নিতেছে অনেক টাকা করে, মানে প্রায় লাখ খানিকের উপরে আবেদন করতে কারোর কাছ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত নিতেছে শুধু আবেদন। ডোমেস্টিক আইলেই কাজ, ডোমেস্টিক আইলেই বৈধ, এইসব লোভ দেখাইয়া। তো এইবার বাংলাদেশিরা ধরা খাবে হলো ডোমেস্টিক আবেদনে। আর যেহেতু আমি সূত্র দেখাই দেই, অতএব আপনারা পরবর্তীতে এগুলা পুরোপুরি জানতে পারবেন। যারা সাদা পাসপোর্ট পাচ্ছেন তাদের কি আর ডাকা হয়? হ্যাঁ, ডাকা হইছে। অনেকেই সাদা পাসপোর্ট পাওয়ার পরে সেগুলোর মধ্যে আবার ডাক পাইছে এবং জমা দিয়ে খুব সামান্য পরিমাণ মানুষ ভিসাও পাইছে। অতএব টেনশনে কিছু নাই, যারা সাদা পাসপোর্ট পাচ্ছেন প্রত্যেকেরই ডাকা হবে। যে যে পর্যন্ত আপনার এই মালিক আপনার নিতে চাবে, যোগাযোগ করবে এই পেফুত্তরাতে ইটালিতে, সেই আপনি অপেক্ষা করতে হবে, কারণ তার কাছে মেল যাইব, সে উত্তর দিব, যোগাযোগ করব। অপেক্ষা করেন, যাদের অরিজিনাল নুলস্তা এবং মালিক আপনাদের নিতে চাবে কাজে, অবশ্যই আপনারা ভিসা পাইবেন। এরকম ভিসা পাইছেও কিছু সংখ্যক যারা এই মুহূর্তে ভিসা পাইয়া ইটালিতে চলে আসছে। অনেকেই আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রতিদিন জানতে চান, ভাই আমরা কি অ্যাপয়েন্টমেন্ট পাবো না? সেই এপ্রিল মাসে মেল করা, আমাদের কি বাদ করে দিবে? অরিজিনাল নুলস্তাও কি রিজেক্ট হয়ে যাবে? না ভাই, সম্ভাবনা খুবই কম। তবে বাংলাদেশে যে পরিস্থিতি, পাসপোর্ট যেহেতু আগে দেওয়া তাদের একটা ওয়াদা ছিল বা মানে শুরু করছে যেভাবে প্রতিদিন পাঁচশো, সাতশো, এক হাজার, গতকালও প্রায় অনেক পাসপোর্ট দিছে পাঁচশোর মতো, আজকেও এরকম দিতেছে, তো ভিসাও পাচ্ছে। তো আপনারা পাবেন, যাদের মালিক ঠিক আছে এবং অরিজিনাল নুলস্তা তারা ভিসাও পাবেন এবং আপনাদের ডাকা হবে, খুব শীঘ্রই ডাকা হবে, চিন্তার কোনো কিছু নাই। আগামী ডিসেম্বরের ভিতরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলে দিবে। কারণ হলো যেখানে পাকিস্তান সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ছিল আগে, তাদেরই খুলে দিছে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশ এক নম্বরে এই ভিসার জটিলতা বা জাল নুলস্তার ব্যাপারে বাংলাদেশ এক নাম্বার। এইটা আপনি স্বীকার করেন আর না করেন, বাংলাদেশি যারা ব্যবসা করে তারা এগুলা করে। ভিএফএস গ্লোবাল আর সাদা পাসপোর্ট কতদিন দিতে পারে ভাই? সাদা পাসপোর্ট যতটুকু শুনতেছি আগামী জানুয়ারি মাস পর্যন্ত, মানে এইভাবে চলমান থাকবে জানুয়ারি মাস পর্যন্ত, দিলেও শেষ হবে কিনা সম্ভাবনা নাই। যে তৃতীয় মাধ্যমে আপনি টাকা পয়সা লেনদেন করছেন তারে চাপ দেন, তারে চাপ দিয়ে ধরা ছাড়া আপনার কোনো গতি নাই। টাকা চাপ দিয়ে তুলে নেন, এছাড়া কোনো গতি নাই। আর যারা এগুলো কিছুই পারবেন না তারা তো সবকিছুই হারাইবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।